নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর ইতিহাসের সেকেন্ড সেমিস্টারে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি, যেগুলো 100% তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে? আর যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো।
তো দেখতেই পারছো আজকে আমি তোমাদের কিন্তু হিস্ট্রি সাজেশান নিয়ে আলোচনা করছি। হিস্ট্রি থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, হিস্ট্রি থেকে যে প্রশ্নগুলো আসতে চলেছে সে সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করছি। তো দেখতেই পারছো ইতিহাস থেকে তোমাদের কিন্তু 8 নম্বরের দুটো প্রশ্ন আসবে, মানে লিখতে হবে। টোটাল 4খানা প্রশ্ন আসবে, তার ভিতরে থেকে দুটো প্রশ্ন লিখতে হবে, 8 8 দুগুণে 16। এটা কিন্তু সেকেন্ড সেমিস্টারের সাজেশান হিস্ট্রি। তো প্রথম প্রশ্ন দিয়েছি, কৌটিল্য ও তার অর্থশাস্ত্রের রাজনীতি ও রাষ্ট্রনীতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। তো দেখো কৌটিল্যের অর্থশাস্ত্র খুবই গুরুত্বপূর্ণ, মানে টোটাল সব পড়বে, কৌটিল্য সম্পর্কে যত ডিটেলস যাবতীয় যা আছে সব পড়বে। এখান থেকে 2 নম্বর আসতে পারে, 3 নম্বর আসতে পারে, 4 নম্বর আসতে পারে, ঠিক আছে। এবং তারপরে দেখো এর সঙ্গে কিন্তু কৌটিল্যের অর্থশাস্ত্র এবং জিয়াউদ্দিন বরণীর ফতোয়া জাহানদারি, বাট জিয়াউদ্দিন বরণীর ফতোয়া জাহানদারি একটু দেখে যেতে পারো, ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন, প্রশাসনিক কাজ পরিচালনার জন্য স্যাট্রপ ও ম্যান্ডারিন, বহুত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা দেব তা আসবে, ঠিক আছে। কি বলছি ভালো করে বোঝো। মার্টিন ধর্ম সংস্কার আন্দোলন সম্পর্কে মার্টিন লুথারের ভূমিকা। দেখো কিছু কিছু প্রশ্ন 4 নম্বরের প্রশ্ন 8 নম্বরে আসতে পারে, আবার 8 নম্বরের প্রশ্ন কিন্তু 4 নম্বরে আসতে পারে, 3 নম্বরে আসতে পারে, ভয়ের কোনো ব্যাপার নাই। তোমাকে কিন্তু দেখতে হবে, নম্বর অনুযায়ী তোমাকে লিখতে হবে। ভৌগোলিক আবিষ্কারের পটভূমিকা গুরুত্ব লেখো। ডাইনি বিদ্যা সম্পর্কে আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ইকতা ব্যবস্থা বলতে কী বোঝো এবং দিল্লি সুলতানি শাসকের রাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো, বহুত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর দেখো অনেক স্কুল আবার টমাস হবস দেয়, ঠিক আছে, অনেক স্কুল আবার টমাস হবস দেয়, এটা অতটা ইম্পর্টেন্ট না, বাট দেখে যাবে। সৌরকেন্দ্রিক বিশ্ব ব্রহ্মাণ্ড গ্যালিলিওর মতবাদ আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো দেখো এখান থেকে যে 8খানা প্রশ্ন দিয়েছি, আমি বলতে পারি এই 8খানা প্রশ্ন থেকে 100% তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। 8 দুগুণে 16 নম্বর আসবে, একদম যা দেবো তাই আসবে। দেখো প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, স্যার আপনি কবে সাজেশন দেবেন, মার্কস 3। তো দেখো এখানে কিন্তু ক্রুসেডের কারণ ও ফলাফল, তো এখানে ক্রুসেডের কারণ ও ফলাফল লেখো এবং সংজ্ঞা লেখো, এবং মনসবদারি ব্যবস্থা তার বৈশিষ্ট্য, ঠিক আছে, মনসবদারি ব্যবস্থা টোটাল ভালো করে পড়ে যাবে। এবং নয়া রাজতন্ত্র টমাস ক্রোমওয়েলের ভূমিকা লেখো, মুদ্রণ বিপ্লব গুটেনবার্গের ভূমিকা, ঠিক আছে। দেখো এইবার দেখো এখান থেকে কি দিয়েছি, আরও কি দেখো এখান থেকে দিয়েছি মুদ্রণ বিপ্লব কি, সুফি আন্দোলনের ফলাফল দিয়েছি, ম্যাকিয়াভেলি রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্য লেখো দিয়েছি, টিকা লেখো লিওনার্দো দা ভিঞ্চি, কোপার্নিকাস ও ম্যাকিয়াভেলি দিয়েছি, অর্থশাস্ত্রে বর্ণিত রাজার গুণাবলী লেখো। দেখো এইবার দেখো 3 মার্কসের প্রশ্ন, 3 4 12 নম্বর এখান থেকে থাকবে পার্ট, এটা কিন্তু এ, ঠিক আছে, আগেরটা বি, প্রথমটা কিন্তু সি দিয়েছে, ঠিক আছে, 3 4 12 নম্বর থাকবে। সপ্তাঙ্গ তত্ত্ব, মানবতাবাদ ভালো করে পড়ে যাবে। প্রথম ও দ্বিতীয় ক্রুসেডটা ভালো করে পড়ে যাবে। রেনেসাঁসের তিনটি কারণ লেখো। কোপার্নিকাস ও মহাজাগতিক তত্ত্ব, ডাইনি হত্যার কারণগুলি কিন্তু দেখো ডাইনি বিদ্যাটা ভালো করে পড়ে যাবে। অর্থশাস্ত্র যদিও দিচ্ছি, তুমি আর একবার পড়ে যাবে। অর্থশাস্ত্রের মূল বিষয়বস্তু, ভক্তিবাদের মূল আদর্শ কী, ধর্ম সংস্কার আন্দোলনের শুকতারা কাকে বলা হয়, ঠিক আছে, তাওবাদ ও কনফুসিয়াস মতবাদ ভালো করে পড়বে এবং 95 থিসিস। তো দেখো এখানে কিন্তু মার্টিন লুথারে পেয়ে যাবে, অর্থাৎ এই প্রশ্নগুলো তুমি 8 নম্বরেও আমি দিয়েছি, ভালো করে তোমরা যদি 8 নম্বরটা পড়ে যাও তাহলে তোমার কিন্তু এই সমস্ত প্রশ্ন পড়া লাগে না, ঠিক আছে, সেটা ছোটো করে লিখলে হয়ে যায়।
ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে। ওকে।